আজকে রুমে কোনো খাবার রান্না হয়নি, তাই আমি বাইরে চলে এলাম কিছু খাবার কেনার জন্য। তো আমি পায়ে হেঁটে হেঁটে যাচ্ছিলাম কৈখালির মোড়ের দিকে আর ভাবছিলাম কি খাবার নেওয়া যায়। অন্য খাবার খেলে বেশি টাকা খরচা পড়ে যাবে আর অল্পর মধ্যে বিরিয়ানিটাই খাওয়া যাবে। তাই আমি বেশি কিছু না ভেবে সোজা চলে এলাম বিরিয়ানির দোকানে। এখানে একদিকে ছিল সুপার হাজি বিরিয়ানি আর একদিকে ছিল নিউ জেজবান বিরিয়ানি। এই কৈখালিতে আমাকে সুপার হাজি বিরিয়ানিটাই সব থেকে বেশি বেস্ট লাগে, তাই আমি সরাসরি চলে এলাম বিরিয়ানির দোকানে। তারপরে আমি এক প্লেট বিরিয়ানি নিয়ে নিলাম আর এখানে চিকেন চাপটা দেখে আমার খুবই লোভ লাগছিল, তাই আমি অল্প করে একটু গ্রেভি নিয়ে নিলাম, কারণ গ্রেভিটা ফ্রি পাওয়া যায়। তারপরে টাকা দিয়ে হাতে বিরিয়ানির প্যাকেট নিয়ে রুমের দিকে যাচ্ছিলাম। আমার প্রচন্ড খিদা পেয়েছে, তাই আমি তাড়াতাড়ি রুমে এসে দেরি না করে স্নান করতে ঢুকে গেলাম। স্নান করা কমপ্লিট করে সুন্দর করে চুল আঁচড়ে বিরিয়ানিটা প্লেটে খুলছিলাম। আমি একটা ওদের কাছ থেকে কাগজের প্লেট নিয়ে নিয়েছি যাতে আমাকে থালা ধুতে না হয়।
You very chalak, bro.
তারপরে আমি প্লেটে স্যালাড, গ্রেভি সব নিয়ে নিলাম। বিরিয়ানিটা দেখে তো আমার আর খিদা সহ্য হচ্ছিল না, তাই আমি তাড়াতাড়ি খাওয়া শুরু করে দিলাম। তো আপনারা কে কে বিরিয়ানি খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানান। তো আমার এখন খাওয়া কমপ্লিট হয়ে গেল, আমি এখন একটু রেস্ট করি। আর আপনারা মিনি ব্লগস দেখার জন্য সাবস্ক্রাইব করুন।